হ্যালো ফ্রেন্ডস, My Veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি ধোঁকার দম। খুব সুন্দর আর সহজ একটি রেসিপি, সম্পূর্ণ নিরামিষ। আসুন দেখা যাক আজকের রেসিপি। এর জন্য লাগছে ছোলার ডাল হাফ কাপ, মটর ডাল হাফ কাপ, লাগছে বিউলির ডাল হাফ কাপ আর মুগ ডাল হাফ কাপ। এই চার রকমের ডাল হাফ কাপ করে নিয়ে একসাথে মিশিয়ে রেখেছি আর জলে ভিজিয়ে রেখেছিলাম সারা রাত। সারা রাত জলে ভেজানোর পর জলটা ঝরিয়ে নিয়েছি। দেখুন ডালগুলো কিন্তু খুবই নরম হয়ে গেছে। এবার ডালটা বেটে নিতে হবে। তার জন্য নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, 1 ইঞ্চির মতো আদার টুকরো আর 4টে এলাচ। এবার সামান্য একটু জল দিয়ে এটার একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এই পেস্টটা একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। প্লেটে আগের থেকেই তেল মাখিয়ে রেখেছিলাম। এবার ডালের পেস্ট এর মধ্যে ঢেলে নিচ্ছি। রান্নাটা খুবই সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের। একবার অবশ্যই বানিয়ে দেখবেন বাড়িতে। ডালের পেস্ট ঢেলে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে হাফ চামচ লবণ আছে, 1/4 চামচের থেকে একটু বেশি হলুদ গুঁড়ো আছে আর হাফ চামচের মতো চিনি। তিনটে উপকরণ দিয়ে ভালো মতো পেস্টের সাথে মিশিয়ে নিচ্ছি। যেই প্লেটের মধ্যে মিশ্রণটি ঢেলেছি সেই প্লেটে কিন্তু আগে থেকেই তেল ব্রাশ করা ছিল, তাই কোনো অসুবিধে হবে না। এই প্লেটের মধ্যেই ডাল বাটার সাথে লবণ, হলুদ আর চিনি ভালো মতো মিশিয়ে ভালো মতো মিক্স করে নিয়ে এবার এটা চামচের সাহায্যে ছড়িয়ে দিচ্ছি আর ওপরের সারফেসটা সমান করে দিলাম। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আর Facebook page my veg food follow করবেন অবশ্যই। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে জল, একটা স্ট্যান্ড বসিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্লেটে ঢেলে রাখা ডাল বাটা। ডাল বাটার মিশ্রণটা দেওয়ার পরে একটা ঢাকা দিয়ে কড়াইটা ঢেকে দিলাম একদম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকাটা সরালাম। এবার একটা ছুরির সাহায্যে দেখে নিচ্ছি যে কাঁচা আছে কি না। দেখুন ছুরিটা কিন্তু পরিষ্কার বেরিয়েছে, অর্থাৎ ধোকার যে মিশ্রণটা সেটা কিন্তু একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। এবার ঠান্ডা করে কড়াই থেকে বের করে নিলাম প্লেটটা। ঠান্ডা করার পরে একটা ছুরির সাহায্যে ধোকার টুকরোগুলো কেটে নেব। যেরকম সাইজে রাখতে চাইছেন সেরকমভাবেই ধোকার টুকরোগুলো কেটে নিতে হবে।
আমার আজকের রেসিপি ধোঁকার দম যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই আমার channel my veg food subscribe করে রাখুন, কারণ আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আর ফেসবুক পেজটা তো ফলো করবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর রেসিপি পছন্দ হলে কমেন্টে জানাবেন কেমন লেগেছে। দেখুন ধোকার টুকরোগুলো আমি তৈরি করে নিয়েছি, ঠিক এই রকম হয়েছে। এবার অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা রিফাইন্ড তেল গরম করে নিয়েছি। আপনারা ইচ্ছে হলে সর্ষের তেলে এই রেসিপি তৈরি করতে পারেন। এবার ধোকার টুকরোগুলো দিয়ে দিচ্ছি। ধোকাগুলো দিয়ে 1 মিনিটের মতো ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ধোকাগুলো ভেজে নিতে হবে। তবে খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা ভাজা হলেই চলবে। বেশি লাল করে ভাজলে কিন্তু ধোকাগুলো শক্ত হয়ে যেতে পারে, তাই আমি হালকা ভেজেছি। ঠিক এইরকমভাবে ভেজে সবকটা ধোকা অন্য একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। দেখুন ধোকাগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে, ঠিক এই রকম হয়েছে। যেই কড়াইয়ের মধ্যে ধোকাগুলো ভেজে তুলে রেখেছিলাম সেই কড়াইয়ের মধ্যেই কিছুটা তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা ছিঁড়ে, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে হাফ চামচ, দুটো ফাটানো এলাচ। এখানে মশলা দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো। ধনের গুঁড়ো দিতে ইচ্ছে হলে দিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কেটে রাখা টমেটো। টমেটোগুলো একটু বড় টুকরো করেই কেটেছি। টমেটো ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে ভেজে নিতে হবে। তার জন্য একটা ঢাকা দিয়ে ঢেকে রাখছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে আবারও নেড়েচেড়ে দেবো, টমেটো যাতে গলে গলে যায় সেই জন্য মাঝে মাঝে ঢাকা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন টমেটো প্রায় গলে গেছে আর মশলার সাথে ভালো মতো কষিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। গ্রেভির পরিমাণটা আপনাদের পছন্দ মতো রাখতে পারেন, যে যেমন গ্রেভি পছন্দ করবেন সেই অনুপাতে জলটা দেবেন। ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কেটে রাখা টমেটো। টমেটোগুলো 4 ভাগ করে কেটেছি আর এরকম গোটা গোটাই এর মধ্যে দিয়ে দিলাম। এখানে কোনো রকম আলুর ব্যবহার আমি করছি না। এবার একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের মতো। 5 মিনিট পর ঢাকাটা সরালাম। দেখুন গ্রেভি খুব ভালো মতো হয়ে গেছে। এর থেকে তেজপাতাটা আমি সরিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা অবশ্যই দেবেন, তবে আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। চিনি দেওয়ার পরে একটু নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাসুরি মেথি। কাসুরি মেথি দেওয়ার পরে ভালো করে নেড়েচেড়ে এর ওপরে সাজিয়ে দিতে হবে ধোকার টুকরোগুলো।
ধোকাগুলো এখানে হালকা ভাজা হয়েছে, আর বেশি ভাজলে কিন্তু ধোকাগুলো শক্ত হয়ে যেতে পারে। ঠিক এই রকমভাবে ওপর থেকে সাজিয়ে দিলাম। আর সবশেষে ছড়িয়ে দিতে হবে কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। এর মধ্যে গরম মশলার গুঁড়ো বা ঘি আমি দিচ্ছি না। আজকের ধোঁকার দম আশা করি আপনাদের পছন্দ হবে, ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাড়িতে একবার তৈরি করে খাবেন। এই রেসিপি খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের। এখানে একটা কথাই বলে রাখি, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইরকমভাবেই আমার পাশে থেকে আমাকে আরও উৎসাহিত করুন। আজকের মতো আমার রেসিপি তাহলে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।